বন হ্যাঁ আমার হ্যাঁ তো দেখুন বন্ধুরা, আমি এখানে বকুলিগুলো এরকম ভাবে কেটে ভাপিয়ে রেখেছি।
বন্ধুদের একটু দেখিয়ে দাও কি কি সবজি নিয়ে নিয়েছো তুমি।
এখানে আছে মানে বেবি ভুট্টা, বেবিকর্ন।
ভুট্টা মানে কর্ন,
হ্যাঁ বেবিকর্ন নয়, একটু তার থেকে একটু আর একটু বেশি শক্ত হয়েছে। বেবিকর্নগুলো বড্ড ইয়ে থাকে, নরম থাকে।
নরম থাকে।
ভুট্টা নিয়ে নিয়েছি এখানে আমি।
তা ভাপিয়ে রাখা কি ভুট্টাটা?
হ্যাঁ ভাপিয়ে রাখা ভুট্টা, ভাপিয়ে রাখা ভুট্টা, ভাপিয়ে রাখা বিনস, ভাপিয়ে রাখা হচ্ছে গাজর, আর এখানে আছে ক্যাপসিকাম, আর এখানে আছে পেঁয়াজ, আর এখানে রেখেছি কড়াইশুঁটি।
গাজর, হ্যাঁ।
এগুলো
এগুলো শুধু এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর কড়াইশুঁটিটা তুমি ভাপা।
বন্ধুরা, Saraswati blog and daily কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত।
তোমা আজকে তো রবিবার, আজকে রে কি বানাচ্ছ সানডে স্পেশাল রেসিপিতে?
হ্যাঁ, আজকে সানডে স্পেশালে আমি বানাচ্ছি। সবসময় তো তোমরা মাংস কষা, ঝোল, এটা ওটা খাও, তার একঘেয়েমি হ্যাঁ অন্য কিছু রেসিপি বানাচ্ছি।
হ্যাঁ, একঘেয়েমি আর ভালো লাগছে না, অন্য কিছু রেসিপি বানাও আজকে।
তা তুমি তো জন্মদিনে বলছিলে যে তোমার কোন বন্ধুর বাড়ি ককটেল রাইস খেয়েছো, তা তুমি তো রেসিপিটা আমাকে বলেছো কিভাবে বানিয়েছে, ওটাই আজকের আমি বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তা ওটাই কি আজকে বানাবে?
তা তো তার জন্য বন্ধুরা আপনারাও দেখুন, আমি চিকেনটা আগে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। কিভাবে ম্যারিনেট করছি আপনারা দেখুন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টক দই। যে ককটেল রাইসটা বানাচ্ছি তার মধ্যে চিকেন যেহেতু দেবো, তার জন্য আমি দেখুন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ম্যারিনেট করবো, তার জন্য দিয়ে দিচ্ছি দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। চিকেনটা আমি মাখিয়ে নেব পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
মা, চিকেনটা তো ওদিকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছোই, আর তুমি এবারে কি ভাতটা বানিয়ে নেবে ককটেল রাইসটার জন্য?
হুম হ্যাঁ তার জন্য হ্যাঁ ককটেল রাইসের জন্য ভাতটা আমি বানিয়ে নেবো, তার জন্য আমি বাসমতি হ্যাঁ দেরাদুন রাইস আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে।
এখানে কি দেরাদুন রাইস, তাই তো? কতক্ষণের জন্য এটা ভিজিয়ে রাখতে হবে দিয়ে?
এটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই রাইসটা বানিয়ে নেব। ওদিকে জল বসিয়ে দিয়েছি।
এই চালটা যে ভিজিয়ে রেখেছো, এটা ভিজিয়ে রাখলে কি হয়? এটা ভিজিয়ে রেখেছো কেন?
এটা ভিজিয়ে রাখলে কি হয়, এটা ভিজিয়ে রাখলে ভাতটা অনেক বড় বড় দেখতে হয়, তাড়াতাড়ি হয়েও যায়। যে ককটেল রাইসটা আমি বানাচ্ছি ওই ভাতটা তো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তার জন্য আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, যাতে ভাতটা নুনটা পুরোপুরি ঢুকে যায়।
ও, ওপাশে তো তুমি ভাতটা বসিয়েই দিয়েছো, আর এপারে যে তুমি তোমার এই ককটেল রাইসটার মধ্যে যে সবজিগুলো দেবে সেগুলো তো আগে থেকে কেটেই রেখেছো, সেগুলো তোমার বন্ধুদের একটু বন্ধুদের একটু দেখিয়ে দাও কি কি সবজি নিয়ে নিয়েছো তুমি।
হ্যাঁ ভাতটা হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ কেটে আমি ভাপিয়ে রেখেছি বোন। হ্যাঁ আমার হ্যাঁ তো দেখুন বন্ধুরা, আমি এখানে বকুলিগুলো এরকম ভাবে কেটে ভাপিয়ে রেখেছি। এখানে আছে মানে বেবি ভুট্টা, বেবিকর্ন।
ভুট্টা মানে কর্ন,
হ্যাঁ বেবিকর্ন নয়, একটু তার থেকে একটু আর একটু বেশি শক্ত হয়েছে। বেবিকর্নগুলো বড্ড ইয়ে থাকে, নরম থাকে।
নরম থাকে।
ভুট্টা নিয়ে নিয়েছি এখানে আমি, হ্যাঁ ভাপিয়ে রাখা ভুট্টা, ভাপিয়ে রাখা ভুট্টা, ভাপিয়ে রাখা বিনস, ভাপিয়ে রাখা হচ্ছে গাজর, আর এখানে আছে ক্যাপসিকাম, আর এখানে আছে পেঁয়াজ, আর এখানে রেখেছি কড়াইশুঁটি।
তা ভাপিয়ে রাখা কি ভুট্টাটা? গাজর, হ্যাঁ।
এগুলো
এগুলো শুধু এই ক্যাপসিকাম, পেঁয়াজ আর কড়াইশুঁটিটা তুমি ভাপাওনি, তাই তো?
না, এগুলো ভাপ না ভাপালেও চলে যাবে, এগুলো যেহেতু তেলের মধ্যে পড়বে, এগুলো না ভাপালেও চলে যাবে। তো এগুলো ভাপিয়ে রেখে দিয়েছি
আর বাকি যেগুলো সবজি সেগুলো ভাপিয়ে নি। আচ্ছা,
আমি। ভাতটা এবার নামিয়ে নেব, তারপরে আমি আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন বাসমতি চালের ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আগে দিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি বাসমতি চালটা ভাতটা হয়েও যায়। আর এরকম সরাসরা ভাতগুলো হয়, দেখুন এরকম একদম ছাড়া ছাড়া ভাতগুলো হয়েছে, একটার গায়ে একটা লাগিয়েও নি, দেখুন কত লম্বা লম্বা ভাতগুলো হয়েছে।
চিকেনটা তো তুমি দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলেই, এবার কি ওটা রান্না করে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ চিকেনটা আমি একটু বাটার দিয়ে একটু রান্না মানে সেদ্ধ মতো করে নেব, কষিয়ে নেব হালকা করে।
চিকেনটা কষিয়ে নেবে হালকা করে, তাই তো? বাটার দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ বাটার দিয়ে দিচ্ছি ককটেল রাইসটার জন্য,
মানে তেলের পরিবর্তে এখানে বাটার ইউজ করলে।
বাটার দিয়ে দিচ্ছি। আর যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য, ওটা আমি দিয়ে দিলাম। একঘেয়ে তো সবসময় তো ফ্রাইড রাইস ফ্রাইড রাইস তো খাওয়াই হচ্ছে, তুমি এসে জন্মদিন বাড়ি থেকে যে বললে, তার জন্য ঝটপট করে এটা বানালাম, যাতে বন্ধুদেরও আমি দেখাতে পারি। এটা খুব,
হ্যাঁ, এই রেসিপিটা খুব দারুণ একটা দুর্দান্ত রেসিপি একটা।
হ্যাঁ তুমি তো খেয়ে এসে বললে, তার জন্য আমি বন্ধুদেরও শেখানোর জন্য এটা তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। জানি না তুমি খেয়ে বলবে কেমন হয়েছে, আর বন্ধুরাও বাড়িতে বানিয়ে খেয়ে আমায় বলবে যে কেমন হয়েছে। সবসময় তো আমরা খাচ্ছি ফ্রাইড রাইস পোলাও। কালারটাও কত সুন্দর হয়েছে চিকেনটা।
হ্যাঁ, তুমি তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলে চিকেনটার ম্যারিনেট করার সময় চিকেন, তাই এটাতে তো সুন্দর একটা রং আসে।
হ্যাঁ হ্যাঁ এমনি বাড়ির গুঁড়ো লঙ্কাও ইউজ করা যায়,
হ্যাঁ, ওটা ঝালটা একটু বেশি হয়ে যাবে।
ঝালটা বেশি হয়ে যাবে, বাচ্চারা তো খাবে, বড়রা যদি বা খায় কিছু না, একটু বাড়ির গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারে। তো বন্ধুরা আমি ককটেল রাইসটার মধ্যে দুটো ডিম সেদ্ধও দেবো। তা ডিমটা আমি কিভাবে দেবো আপনাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি ডিমটা এইভাবে কেটে কুসুমটা কিন্তু দেবো না, কুসুমটা বের করে নেব, এর সাদা অংশটা দেব। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি মাছও দিতে পারেন, আমি চিংড়ি মাছটা দিলাম না, আমি ডিমটা দেব। এভাবে ছোট ছোট করে কেটে ওপর থেকে আমি ডিমের সাদা অংশটা দিয়ে দেব।
চিকেনটা তো কষানো প্রায় হয়ে গেল তোমার।
হ্যাঁ বন্ধুরা, চিকেনটা আমার কষানো হয়ে গেছে। চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই কড়াতেই আমি আবারও সাদা তেল দিয়ে দেবো ওই ককটেল রাইসটা বানানোর জন্য।
সাদা তেলটা দিয়ে দিচ্ছ তাই তো? এবারে তুমি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ককটেল রাইসটার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এতে কি কিছু ফোড়ন দেবে ককটেল রাইসটার মধ্যে?
না না, এর মধ্যে কোনো ফোড়ন পড়বে না। এই যে সবজিগুলো রেখেছি আমি, এবার পরপর করে আমি একটু ভেজে নেব।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমি দিয়ে দেব, এই দেখো চৌকো চৌকো করে পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
পেঁয়াজটা আমি প্রথমে দিয়ে দিলাম। সেটা এগুলো তো আমার সে ভাপানো আছে, এগুলো আমি আগে দিচ্ছি না। আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। বন্ধুরা এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটিটা। এবার যে ভাপানো গাজর আর বিনস আর ভুট্টাটা, ওটাও আমি দিয়ে দিচ্ছি। আর ব্রোকলিটা আমি একটু লাস্টে দেবো, ব্রোকলি তো একদম নরম জিনিস, ওটা ব্রোকলিটা ভেঙে যাবে।
ব্রোকলিটা ভেঙে যাবে তাহলে, এমনিতেই ভাপিয়ে রাখা আছে।
হ্যাঁ, এমনিতেই একটু আমি ভাপিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন বন্ধুরা। তো আমি দিয়ে দিই।
এবারে সেদ্ধ করে রাখা কেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ তো বন্ধুরা, আমি সেদ্ধ করা কেটে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম এরকম ভাবে। আপনারা চাইলে চিংড়ি মাছও এর সাথে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতে তো দুর্দান্ত লাগছে। সব রকম সবজি, তার সাথে সাদা সাদা ডিম।
হ্যাঁ, আপনারাও বাড়িতে এইভাবে ককটেল রাইস বানান আর বাচ্চাদের বড়দের খুশি করে খাওয়ান। এবার আমি দিয়ে দিচ্ছি ভাপানো ব্রোকলিটা। তো বন্ধুরা এবার আমি অল্প অল্প করে রাইসটা একটু দিয়ে দিচ্ছি মিশিয়ে। একসাথে দিলে নাড়তে পারবো না, তাই জন্য আমি অল্প অল্প দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দেখতেও কত সুন্দর লাগছে, আপনারা দেখুন একবার।
হুম, দেখতে তো দুর্দান্ত হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। আমি তো খেয়ে এসেছি একবার।
তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করে নেবেন। আর আমার পাশে থাকতে আমাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন এরকম রেসিপিগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি।
এবারে কষিয়ে রাখা চিকেনটা কি তুমি দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, কষিয়ে রাখা চিকেনটা আমি এবারে ভাতটার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা কেমন লাগছে দেখুন। চিকেনটা দেওয়ার পর আমি দিচ্ছি এক চামচ একটুখানি, মানে স্বাদ, মানে এক চামচ দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, একটু স্বাদ আনার জন্য, যাতে বেশি মিষ্টি হলে খেতে ভালো হয় না। প্রত্যেকে একটু গোলমরিচের গুঁড়ো এটাই অবশ্যই দেবেন, খেতে একটা খুব ভালো ফ্লেভার হয়।
এটা আর কতক্ষণ ধরে তুমি মিক্স করবে ভাতটা?
এই তো হয়ে এসেছে, আর এক দু মিনিট লাগবে,
আর তাহলেই রেডি হয়ে যাবে ককটেল রাইস।
তাহলে রেডি হয়ে যাবে। হ্যাঁ, ককটেল রাইস রেডি হয়ে যাবে।
দুর্দান্ত দেখতে তো লাগছেই, তার সাথে একটা দারুণ গন্ধ বেরিয়েছে।
তো বললাম, বন্ধুদেরও বলছি, সবসময় তো আমরা ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি বাড়িতে খাই, অবশ্যই এটা বাড়িতে আপনারা বানান ককটেল রাইস। তো তিন মিনিট নাড়াচাড়ার পরে আমি ককটেল রাইসটা নামিয়ে নিচ্ছি। ককটেল রাইসটা আমাদের একেবারে পরিবেশনের জন্য রেডি। তো পরিবেশনের জন্য ককটেল রাইসটা আমাদের একেবারে রেডি। তা আপনাদের ভালো লাগলে ককটেল রাইসটা পরিবেশনের জন্য গরম গরম একদম রেডি। আর
একদম তো দুর্দান্ত লাগছে দেখতে। আমি যেমনি জন্মদিন বাড়িতে খেয়ে এসেছিলাম পুরো সেই রকমই একদম দেখতে হয়েছে, খেতেও তার থেকেও ভালোই হবে।
হ্যাঁ, তুমি দেখো তোমার শাশুড়ি করতে পারলো কি না। আর বন্ধুদের তো শেখালাম, বন্ধুরাও বাড়িতে বানিয়ে খাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খান। তো বন্ধুরা, প্রথমেই বৌমাকেই টেস্ট করাচ্ছি, কেননা বৌমাই তো খেয়ে এসে বলেছিল রেসিপিটা। তো বৌমা, তুমি খেয়ে দেখো তো পিউ।
খেতে তো দুর্দান্ত হয়েছে, যেমনি আমি জন্মদিন বাড়িতে খেয়ে এসেছিলাম তার থেকেও সুন্দর খেতে হয়েছে।
তো বৌমি বলে দাও কেমন হয়েছে, বন্ধুরাও বাড়িতে বানিয়ে ফেলুক।
হ্যাঁ, দুর্দান্ত হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। তুমি একটু টেস্ট করে দেখো কেমনি খেতে হয়েছে।
আচ্ছা, তুমি বলছো যখন, তাহলে আমি একটু টেস্ট করেই দেখছি কেমন হয়েছে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ বন্ধুরা, ফ্রাইড রাইস আর পোলাও আর বিরিয়ানি তো এক ধরনের খেতে, এটা কিন্তু আর এক, এটার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এটার টেস্টটা একদম পুরোপুরি সম্পূর্ণ আলাদা।
এটা আপনারা অবশ্যই বাড়িতে বানান। এদের মধ্যে কিন্তু অনেকটাই সবজি থাকে, অনেক বাচ্চারা কিন্তু সবজিও খেতে চায় না, এইটার মাধ্যমে কিন্তু বাচ্চারা সবজিও খেয়ে নেবে।